ক্রাউনটা পেতে চলেছে। এটা কি হচ্ছে?
Huh? Huh?
ছাদ পড়ে যাচ্ছে। সারপ্রাইজ! এটা কি আশা করনি? এই নাও, যে সব থেকে সেরা হবে সে এই টিয়ারাটা পাবে। অনেক হয়েছে, থামো এবার। এই বছরের কুইন টাইটেলটা কে পাবে? তোমরা সবাই এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারো। হ্যাঁ, আমরা কলেজের কুইন হব। যে জিতবে সে একটা ট্রিপে যাবে। ক্যারেন, আমাদের এতে পার্টিসিপেট করতেই হবে। এটা বেকার জিনিস, একটা ফ্রি ট্রিপ। আমরা আসছি। আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
Huh?
অবশ্যই আমি আসছি। শুধু চুপচাপ থাকতে হবে। আমাদের সুন্দর পোশাকগুলো নিতে হবে। High five. Class শেষ হয়ে গেছে, তোমরা এবার যেতে পারো। উহু, সাবধানে, আমাদের যেতে হবে। ও, এটা ওরা ওরা কোনোভাবেই জিততে পারবে না। পাঠিয়ে দাও একটা টেক্সট, আমরা জিতবো, আমরা জিতবই। তোমাদের স্বপ্নে হেরো আমাদের একদম হুমকি দেবে না। আমাকে একটু মেকআপ করতে হবে।
Huh?
কেউ একটা এসেছে। একটা চিলি লিপস্টিক। ক্লিয়ার একটা সারপ্রাইজ পেতে চলেছে। অবশেষে আমার লিপস্টিক। গন্ধটা বেশ অদ্ভুত। এটা তো চিলি, এটা জ্বলছে। কি হয়েছে? বাজে মেয়েটা আমার লিপস্টিকে চিলি লাগিয়েছে। তুমি জানো, এটা দেখতে বেশ সুন্দর লাগছে, তাই নাকি? যাই হোক, আমিও একটু মেকআপ করে নেব। এটা বেশ অদ্ভুত। এগুলো টেবিলের সাথে আটকে গেছে।
Huh?
উপস, আমরা এটার ব্যাপারে কিছুই জানি না। কি? ওরা আমার মেকআপগুলোকে আঠা দিয়ে টেবিলের সাথে আটকে দিয়েছে? ঠিক আছে, আমাকে থামাতে পারবে না। ব্লাশ, লিপস্টিক, মাস্কারা হয়ে গেছে। এটা কোনো বড় ব্যাপার না। তুমি কি রেডি? আমরা একটা টিকটক শুট করব, যেমনটা আমরা রিহার্স করেছি। এক, দুই, তিন, আর একটা হার্ট। বাচ্চাদের মতন করছে, আমরাও এটা করতে পারি। চলো দেখা যাক নতুন কি আছে। ওয়াও, আমাদের টিকটক ভিডিওটা ট্রেন্ডে চলছে। এটা আবার কি?
Huh?
আমাদের বাজে রুমমেট, জিরো লাইক। হিরো, তুমি ওইদিকে পোস্টার লাগাও, আমি অন্যদিকে লাগাবো।
Okay.
ঠিক আছে, জায়গা বদলাও। হয়ে গেছে।
লাস্টেরটা এখানে লাগিয়ে দেব। খুব ভালো, লাস্টেরটা এখানে লাগিয়ে দেব।
Huh?
কি, ওদের পোস্টার সব জায়গায় আছে?
Hmm.
আমার কাছে একটা আইডিয়া আছে।
Mm?
সাবধানে কেটে ফেলো আর আঠা দিয়ে লাগিয়ে দাও।
Mm-hmm.
এটা আসলটার থেকেও বেশি ভালো লাগছে। তোমরা দারুণ। আমি আমার ভোটটা তোমাদের দেব। তুমি খুব ভালো।
Mm?
প্ল্যানটা কাজ করেছে। ওয়াও, এই তো ক্রাউনটা,
Wow.
এটা দারুণ। হেই, হাত সরাও, এই মুকুটটা আমাদের।
Ooh.
এটা খুবই ফ্লাপি। ও না, আমাদের ক্রাউন, কোনো ফেদার নেই। বিরক্ত করার জন্য দুঃখিত, কিন্তু কম্পিটিশনের পরে যে জিতবে সে এই ক্রাউনটা পাবে। আপাতত এটা এখানেই থাক।
Hmm.
এটা ঠিক না।
Huh?
ওরা এখানে কি করছে? আমরা এখানে পোশাকের জন্য এসেছি। আমরাও তাই। এই পোশাকটা আমার। মেয়েরা ঝামেলা করো না। এই পোশাকটা যার ফিট হবে সে এটা নিতে পারবে। ঠিক আছে, ফিটিং রুমে চলো।
Uh.
কি বাজে, মনে হয় যে এটা আমার সাইজের না।
<sighs>
এটা ভালো না, এটা খুবই বাজে।
Eh?
আমার মনে হয় না যে এটা তোমাকে মানাচ্ছে। আমরা দেখব যে এটা তোমাদের কেমন লাগে। এটা খুবই বাজে অবস্থা। পোশাকটা খুবই ছোট। না, এটা একেবারেই চলবে না। তোমরা কোন জিনিসটা বুঝতে পারছো না? কি করা যায়?
Hmm.
ও, আমি জানি। মেয়েরা, এগুলো তোমাদের জন্য। এগুলো অবশ্যই তোমাদের ফিট হবে, আশা করা যায়। আর এটা তোমাদের। তোমাকে ধন্যবাদ। আমরা অনেক ভোট পেয়েছি, খুব ভালো।
Wow.
এবার চলো পোশাক পরে নেওয়া যাক। এই সুন্দর পোশাকগুলোর সাথেই আমরা জিতবো। আর অপেক্ষা করতে পারছি না। তুমি কি এটা দেখেছো?
Huh?
কতগুলো ভয়েস। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এটা কি? আমরা এই ক্যানটাকে খালি করব। উপস, মনে রাখার জন্য একটা ছবি। এখন আমরা রেডি।
Whoa.
হেই, এত তাড়াতাড়ি খুশি হয় না। এই যে একবার দেখো, তোমাদের ভোট can খালি হয়ে গেছে। এটা হতে পারে না। পালাও, এটা কাজ করেছে। হ্যাঁ, খালি। আমাদের এটা এক্ষুনি ঠিক করতে হবে। পোশাকগুলো বের করে নাও। হে ভগবান, আমি আমাদের পোশাকগুলো ফেলে এসেছি। কিছু একটা ভাবো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো আমাদের রাইভালদের পোশাকগুলো পরি।
Wow.
এটা দারুণ ফিট হয়েছে।
Wow.
আইডিয়াটা খুব ভালো ছিল।
Wow.
কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমাদের প্রায় সবকিছু পেয়ে গেছি। চলো, হয়ে গেছে। আমরা এবার চেঞ্জ করতে পারবো। আমাদের দেরি হয়ে যাচ্ছে।
Huh?
আমাদের পোশাকগুলো কোথায়? এটা কি? আর কোনো উপায় নেই, আমাদের Change করতে হবে।
Hmm. Ew.
একদম উকি মারবে না। পোশাকটা ভালো না, যদিও আমাদের কাছে আর কিছুই নেই। তোমরা কোথাও যেতে পারবে না। ও না, দরজা বন্ধ হয়ে গেছে।
Hmm.
আমরা এখন কি করব? শান্ত হও, সবসময় একটা উপায় ঠিক থাকে। তোমাকে শুধু একটু ভাবতে হবে। ভাবো, ভাবো, ভাবো। এটা একটা ভেন্ট। প্রথমে কে যাবে? Shoot, shoot, shoot. তুমি। আমি সাহায্য করব। ক্লিয়ার, আমাকে একটু ধাক্কা দাও।
Let's go. Okay.
আমরা এসে গেছি। একটা টুইন কন্টেস্ট। যদিও বা এটা কিসের আওয়াজ? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। এক্ষুনি থামো। কি বাজে অবস্থা। তোমরা এবার বিপদে পড়বে। এই বছরে কেউ ক্রাউন পাবে না। না, এরকম করো না। প্রিন্সিপাল, এটা আমাদের দোষ। ক্লিয়ার আর মেরি কিছু করেনি। সত্যি? ঠিক আছে, এই নাও তোমাদের ক্রাউন। ও, তোমাকে ধন্যবাদ। কিছু করলেও বেশ ভালো লাগে। আমি তোমার সাথে আছি বোন। হ্যাঁ, ক্রাউনটা আমার। না, এটা আমার। এটা ফেরত দাও। তোমরা কি আটকে গেছো নাকি? পি ক্লাসে চলো। মেরি, তাড়াতাড়ি করো। আসছি। ও, কর্টটা খুব ছোট, কিন্তু মিউজিকটা খুব সুন্দর। নীল আমাকে বাইরে যাওয়ার জন্য জিজ্ঞাসা করছে। হাই, আমি আসছি। হাই ক্লেয়ার, রাইডে যেতে চাও? হ্যাঁ।
Wow.
ও আমাকে টেক্সট করেছে। হ্যাঁ, হাই মেরি,
Huh?
তোমাকে ছবিতে অন্যরকম লাগছিল। দেখো আমি কি নিয়ে এসেছি। এটা একটা পনি। আহ, অসাধারণ। আমি এটাতে রাইড করার চেষ্টা করব। একদম না, এটা একটা হর্স না। তোমাকে পনিদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
Okay.
আমি জানি তুমি এর সাথে খুব তাড়াতাড়ি বন্ধু হয়ে যাবে। একটা সেলফি তুলতে চাও? অবশ্যই। আমার সবথেকে সেরা অ্যাঙ্গেল। চলো দেখা যাক। কি?
Huh?
এটা কিভাবে সম্ভব?
Mm-hmm.
আমি আমার চোখ বন্ধ রেখে এটা ট্র্যাশ ক্যানের মধ্যে ফেলতে পারবো। করো। বুলজাই। আমিও এটা করতে পারি। উড়ে যাও। ও, উপস,
Huh?
পেরেছে। না,
Huh?
একটা ব্যানানা পিল। ক্লিয়ার, তুমি আগে যাও। ঠিক আছে, আমি পাশ থেকে বেরিয়ে যাব।
Huh?
এটা কাজ করেছে। আউচ! আমার চোখে সূর্যের আলো লাগছে। আমি ঘুমোবো কি করে? কিন্তু ক্লেয়ারের কপাল সব সময়ের মতো ভালো থাকে। Good morning. আজকে দিনটা বেশ দারুণ হবে, কারণ আজকে ম্যারাথন ডে। আমি রেডি হইনি। একটু মেডিটেশন আর ভালো করে স্ট্রেচ করতে হবে। ও হ্যাঁ, আমি রেডি। যোগা খুব ভালো কাজে দেয়। যাও। টুইন্সরা জগিং করতে বেরিয়ে গেছে। ও, হ্যাচটা দেখতে পাইনি। ও, একটা ডলার। এটা নকল। চলতে থাকো। তোমার জন্য বলটা খুব সোজা। ম্যারাথনের উইনারকে অভিনন্দন। ম্যারাথন প্রথম হওয়ার জন্য এই নাও তোমার পুরস্কার। ও না, আমি আবার দেরি করে ফেলেছি। এখানে কি হচ্ছে? ক্লেয়ার আবার জিতে গেছে, সব সময়ের মতন। ক্লেয়ারের স্যান্ডউইচ খুব ভালো লাগে। সে এটা একটা স্লবের মতন খাচ্ছে। আমাকে এটার ছবি তুলতে হবে।
কি দেখে মনে হচ্ছে যেন পিৎজা পোস্ট দিচ্ছে, কিন্তু কিভাবে? একটু খাবে না? টুইন্সরা ক্লাসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। রেডি? হ্যাঁ, তোমাদেরকে টাকা দিতে হবে। এটা তোমার জন্য ক্লিয়ার। বাবা, আমারটা কোথায়? আর তুমি একটা স্যান্ডউইচ পাবে।
Huh?
তোমাদের দিনটা ভালো কাটুক মেয়েরা। কি বিরক্তিকর লকার। লকার ডিজাইনার, আমাকে সাহায্য করো।
Wow.
Gold, ধন্যবাদ। দাঁড়াও, আমার লকারটা একটু আপগ্রেড করতে হবে। অবশ্যই।
Huh?
পিচবোর্ড? ও না, এই নাও তোমার নতুন লকার। হাই মেয়েরা। Hi handsome.
Mm.
High. ওহো, আমি ঠিক আছি, যেতে হবে। এটা খুব বাজে ছিল। আমার দাঁতে ব্যথা করছে। মেরি, ওঠো, আমার দাঁতে ব্যথা করছে। এই বাজে দাঁতটা তুলে ফেলার জন্য আমার কাছে একটা উপায় আছে। একটা মেসেজ। ও, ওই আমার দাঁত। ও না, দেখো এটা কাজ করেছে। তোমার মেথডটা ভালো ছিল।
Huh? Mm?
টুথ ফেয়ারিকে দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না। বালিশের নিচে কি আছে? আমি টাকা পেয়েছি, আর আমি একটা স্যান্ডউইচ পেয়েছি।
Hmm.
অন্তত এটা ফ্রেশ আছে।
Hmm. Mm?
ও ঘুমিয়ে পড়েছে। এটা হাস্যকর। আমি একটা ছবি তুলব আর পরে একসাথে হাসবো। কি? এটা হতে পারে না। ও এটা কিভাবে করলো? একটা ক্যাব অর্ডার করি। ফাইভ বাকস, দারুণ। ওহো, চলো যাওয়া যাক। আমার দেরি হয়ে গেছে, একটা ক্যাব অর্ডার করা যাক। কি, একশো বক্স? আর কোনো উপায় নেই। তুমি এটাকে একটা ক্যাব বলো? আমি টাকা দিয়ে পে করব।
চলো অন্যদিকে, তাতে কোনো যায় আসে না। এটাই আমার স্টাইল। হাই, তুমি কি এই মেয়েটাকে দেখেছো? ও একটা ওয়ান্টেড। আমাদের কাছে নেই। এটা ও না, কিন্তু এইটা ও। আমার সাথে এসো। না, কোথাও একটা ভুল হচ্ছে। মেরি, আমি আর একটা লেভেল পার করেছি, কিন্তু আমার ব্যাটারি শেষ।
Huh?
দারুণ আইডিয়া। উপস, কারেন্ট চলে গেছে। আমার ফোনটা চার্জ হচ্ছে।
Huh?
কি? Fortune cookie. এটা কি বলছে? তোমার কপালটা ভালো, অসাধারণ। তোমার কাছে কি আছে? ও,
Huh?
আমি কিছুই পাইনি।
Oh.
পৃথিবীর সব থেকে সুন্দর কুকুরটা কে? মেয়েরা, তোমার পেটকে এখন একটু হাঁটাতে হবে। এই নাও লিস্টটা, লিস্টটা নাও। আর পরিষ্কার করার জন্য ব্যাগ।
Mm-hmm.
না, আমি এটা করতে চাই না।
Oh.
চলো ট্রেড করি।
Hmm, okay.
লিস্টটা লাগানো হয়ে গেছে, চলো যাই। আ আমরা কি কুকিয়ে প্রেডিকশনগুলো দেখাবো? আমি সোডা নিয়ে যাব। একদম না, আর কোনো প্রেডিকশন হবে না। ক্লিয়ার আসছে, তুমি আগে শুরু করো। এটা খালি।
Hmm.
যাই হোক, এটা বেশ সুস্বাদু। ও, এটা কি? ফ্যান্টা ক্যান থেকে একটা প্রেডিকশন।
Wow.
দেখো, ভালোবাসা তোমার কাছে আসছে।
Huh?
এটা হতে পারে না। তোমার আরো ফল খাওয়া উচিত।
Uh.
এটা কি?
Huh?
আর একটা প্রেডিকশন। তোমার কপালটা খুব ভালো। এটা আমার। তুমি অলরেডি একটা পেয়ে গেছো। আচ্ছা, ঠিক আছে। একটা মেসেজ আর একটা প্রেডিকশন। এটা কি কখনো থামবে না? আহ! আমরা আজকে অরিগ্যামি করব। কালার্ড Cardboard.
Wow.
এই নাও তোমার জন্য পেপার। ক্লিয়ার, তোমার জন্য শুধু প্যাকেজিং বেঁচে আছে। আমি কিছু মনে করিনি।
Hmm.
আমাকে দেখাও তুমি কি বানিয়েছো।
Mm-hmm.
একটা প্লেন, খুব সুন্দর।
Huh.
একটা কার্ডবোর্ডের গাড়ি।
Oh, wow.
ক্লেয়ার, এটা অসাধারণ। ম্যারি,
<laughs>
খুবই ক্রিয়েটিভ। বাবা এখনো ব্রেকফাস্ট করেনি, আমি তার জন্য এটা বানাবো। বোন অ্যাপেটিট বাবা।
Oh. Hmm.
ধন্যবাদ সুইটি। আমি ডিম ভাজতে পারি। ও
Uh.
বাবা, আমার ওপর রাগ করো না।
Yeah. Mm.
মেয়েরা, দয়া করে নোংরাটা ফেলে এসো। ধন্যবাদ। ব্যাগটা ছিঁড়ে গেছে। অবশ্যই, আমি এমনকি বাইরেও যাব না। বাই ট্র্যাশ। তুমি এটা কি করছো?
Huh?
খুব ভালো ছুঁড়েছো।
Huh?
কিভাবে? এটা কিভাবে সম্ভব? দিনটা শুরু করার জন্য এই রিফ্রেশিং কফিটা বেশ দারুণ। ওহো, দারুণ! আমিও কফি খাবো। কি?
Huh?
বিনস আর সুগার? কেন? জল বেরোচ্ছে। অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, আমি কফি খাবো। এটা হলো আসল ক্যাফিনের এডিকশন। দরজাটা আটকে গেছে। উপস। তুমি এটা ট্রাই করো। ভিতরে এসো। একটু চিপস খাবে? না ধন্যবাদ, আমার কাছে নিজের ব্যাগ আছে। এটা তোমারটার থেকেও বড়।
Huh?
আর একটা ব্যাগ, আর ভিতরে একটা ছোট্ট ব্যাগ। আরো ছোট। এখানে আর কতগুলো আছে? একটা ছোট ব্যাগ? সত্যি? ঠিক আছে, যাই হোক, আমি এটা খাবো। রক পেপার সিজার, আমি জিতে গেছি। আবার চোখ বন্ধ করে করার চেষ্টা করো। রো স্যাম্বো, তুমি হেরে গেছো। ঠিক আছে, তুমি আগে করবে, তারপরে আমি করব। Paper scissor. ওহো না, আমার হাত! এটা একদম বেকার। আমার কাছে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। একটা সত্যিকারের ম্যাজিশিয়ান এসে গেছে। স্বাগত। আমি কাকে আমার অ্যাসিস্ট্যান্ট বানাবো? আমাকে।
Huh? Oh.
এই নাও একটা ডোনাট।
বুলসাই।
Wow.
Bravo! আর কেউ আছে? তুমি? ও না, কখনোই না, একদম না। কেউ আমার প্রশংসা করে না। পারফরমেন্স করার জন্য ধন্যবাদ। আমার মনে আছে তুমি যখন ছোট ছিলে। এই নাও স্যান্টার থেকে একটা উপহার।
Wow.
আর আরেকটা। আমার আজকে মনটা খুব ভালো। আমার ক্রিসমাস খুব ভালো লাগে। স্যান্টা, আমার উপহার কোথায়? তোমার কি মনে হয় তুমি চেঞ্জ করে আসলে স্যান্টা তোমাকে চিনতে পারবে না? তুমি অলরেডি তোমার উপহার পেয়ে গেছো, লোভী হয়েও না। ওহ, আজকালকার বাচ্চারা।
Mm.
উপহার
Oh.
এটা তোমার জন্য, বেছে নাও। এইটা। ভিতরে কি আছে দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না।
Ooh.
পপিট, তুমি কি পেলে?
Ah.
একটা টিয়ারা।
Hmm.
এটা একটা দারুণ সারপ্রাইজ। আমি লটারির টিকিট কিনতে চাই। এই নাও।
Hmm.
এটা হলো উইনিং কম্বো। কপালটা খারাপ, এটা হয়েই থাকে।
Hmm.
Oh.
ক্লিয়ার, তোমাকে এটা ট্রাই করতে হবে। ভালো করে করো।
Mm-hmm. Oh.
ওহো, আমি একটা উইনিং টিকিট পেয়েছি।
Hmm?
সত্যি? অভিনন্দন। এই নাও তোমার পুরস্কার। আমি টিকিটের জন্য টাকা দিয়েছি, তাই পুরস্কারটা আমার। ও না, টাকা, আমাকে ছেড়ে যেও না। ফিউ, আমি সব পেয়ে গেছি। এখন তুমি কোথাও যেতে পারবে না। হেই, কালকে এক্সাম, আমাকে পড়াশোনা করতে হবে। বিরক্ত করছো কেন? আমি মজা করতে যাচ্ছি। যাই হোক, তুমি কি এখনো পড়ছো? আমি একটা পার্টিতে যাচ্ছি।
Hmm.
ম্যারি এক্সামের জন্য সারা রাত ধরে পড়াশোনা করছে, আর ক্লিয়ার অনেক মজা করছে। চলো শুরু করা যাক। কিন্তু এক্সাম না, সবাই এ প্লাস পেয়েছে। হ্যাঁ, আমি এটা জানতাম না। এইসব কিছু করে কোনো লাভ হলো না।
Hmm.
এখন সেলফি তোলার সময়।
Ew.
এইটা কি পিম্পল?
Ew.
চলো এটা ঢেকে রাখি। এবার আমার পালা। কেমন লাগছে? ও, আরেকটা। কি ভয়ঙ্কর!
আমার মুখ,
Huh?
এটা দেখতে অতটাও খারাপ লাগছে না। আমি এভাবেই থাকবো। কি? ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, এত তাড়াতাড়ি না? না, আমি আরেকটু ঘুমোবো। আওয়াজ করা বন্ধ করো। আও, আমার আঙুল, এটা ব্যথা করছে। আমি জানি। চশমা, একটা টুপি। হ্যালো বন্ধু, আমার থেকেও আনলাকি অনেকে আছে। আমার চিপস শেষ হয়ে গেছে, আমি আর একটা ব্যাগ খুলবো। উম আর সোডা, দারুণ। আর আমি একটা হেলদি ব্যানানা খাবো। মনে হচ্ছে এটাই যথেষ্ট। কি অ্যালার্জি? কেন? তোমার কি ব্যানানাতে অ্যালার্জি আছে?